আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা। দুলাল ফার্নিচারের পক্ষ থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান নিপু আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চমৎকার ডিজাইনের একটি 5 ফিট বাই 4 ফিটের মধ্যে একটি ওয়ারড্রোবের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমাদের ফার্নিচারগুলো কেমন আপনাদের লাগে সেটা আমাদেরকে জানাবেন। আপনাদের যে কোনো ফার্নিচার প্রয়োজন হলে আপনারা আমাদের দোকানে আসবেন। আমরা সারা বাংলাদেশি অনলাইনের মাধ্যমে আমরা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে যে কোনো ফার্নিচার আমরা ডেলিভারি করে থাকি। তো এই ফার্নিচারটা যাবে মতলব উত্তরে পূর্ব ইসলামাবাদ। এই ফার্নিচারটা চারটা ফার্নিচার যাবে, সেখানে খাট আছে, ওয়ারড্রোব আছে, দুইটা ড্রেসিং টেবিল রয়েছে। আমি ওয়ারড্রোবের ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। ফোম মডেলের মধ্যে চমৎকার এই ওয়ারড্রোবটি। এটা চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন নকশা করা এবং মাঝখানে যে গোলাপগুলো ফুটানো হয়েছে চমৎকার করে। চিটাগাং সেগুন কাঠের মধ্যে এই ওয়ারড্রোবটি তৈরি করা হয়েছে। চমৎকার একটা লুক, চমৎকার একটা ডিজাইনের ওয়ারড্রোবটা। তো যদি আপনাদের এই ওয়ারড্রোবটা ভালো লেগে থাকে, আপনারা আমাদের দোকানে আসবেন। আমাদের দোকান থেকে আপনারা মানসম্মত ভালো মানের কাঠ দিয়ে যে কোনো ফার্নিচার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুলাল ফার্নিচারের পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।